একটা ছোট্ট গ্রামে থাকতো এক সাধারণ মাটির শিল্পী। প্রতিদিন সে চাকার ওপর মাটি ঘোরাতো আর নিজের মন থেকে নানা রকম ভাস্কর্য তৈরি করত। কিন্তু গ্রামের মানুষ তাকে ততটা গুরুত্ব দিত না। অনেকে হাসাহাসি করত, বলতো, এই কাজ করে আর কোনোদিন কি কিছু হবে, এতে আর কি হয়। এভাবেই দিন কেটে গেল। একের পর এক ব্যর্থতা, অবহেলা। অবশেষে একদিন শিল্পী ঠিক করল, আজকের পর আর নয়, আজই আমার শেষ চেষ্টা। সে শেষবারের মতো বসলো চাকার সামনে। ঘন্টার পর ঘন্টা ধরে পূর্ণ মনোযোগে মাটি গড়ে যেতে লাগলো, আর তার হাতের ছোঁয়ায় জন্মও নিল এক অনবদ্য সৃষ্টি, এমন এক ভাস্কর্য যেটা দেখে সবাই হতবাক। দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করলো সেই শিল্পকর্ম দেখতে। যে শিল্পীকে একদিন উপহাস করা হতো, নানা রকম কথা শোনানো হতো, তাকে ছোট করা হতো, তাকেই আজ সবাই সম্মান জানালো। তাই বন্ধু, কখনো হাল ছেড়ো না। হতে তো পারে তোমার পরবর্তী চেষ্টাই তোমার জীবনের শ্রেষ্ঠ সৃষ্টি।